দিন দুপুরে কোন খারাপ এগুলো ফেসবুকে আসে, এগুলো আমার কাছে দেখতে ভালো মনে হয় না। আমি যদি আওয়ামী লীগ ধরে ধরে পিটাই বাইরে লাই, তাহলে এইটা আসলে সমাধানের পথ না। সমাধানের পথ কি? শান্তির পথ খুঁজতে হবে, মানবাধিকার খুঁজতে হবে। তখন বুঝবে নির্বাচন কি হবে না হবে না। এখনো পর্যন্ত আমি তেমন কোনো দেখতেছি না যে নির্বাচনের কোনো ঘোষণা দেখি নাই তো এখন। কবে হবে সেটা আমরা একটা আশাবাদী, একটা আশাবাদী হতেও পারে নাও হতে পারে। আমি কোনো ওই আল্লাহ ছাড়া কারো কারোর আমি প্রভু মানি না। ওই বঙ্গবন্ধু আমার প্রভু না, জিয়াউর রহমান আমার প্রভু না, শেরে বাংলা আমার প্রভু না, মাওলানা ভাসানী হাজী দুদুমিয়া আমার প্রভু না। না বঙ্গবন্ধুর মূর্তি যদি না বানাইতো না, আজকে তার সুনামটা থাকতো, কারণ মূর্তি আমাকে মুসলমান ধর্মে নাই। তখন বুঝবে নির্বাচন কি হবে না হবে না। এখনো পর্যন্ত আমি তেমন কোনো দেখতেছি না যে নির্বাচনের কোনো ঘোষণা দেখি নাই তো এখন। কবে হবে সেটা আমরা একটা আশাবাদী, একটা আশাবাদী হতেও পারে নাও হতে পারে। এটা সরকার এবং বড় বড় দলগুলো মিলা, ছোট বড় দলগুলো মিলা বুঝবে। এই ব্যাপারে আমার কোনো অভিমত নাই। জনগণ যেমনে চায়, আমার জনগণকে মিস করি। আমি কোন দলের, আমি কোন ওই আল্লাহ ছাড়া কারো কারোর আমি প্রভু মানি না। ওই বঙ্গবন্ধু আমার প্রভু না, জিয়াউর রহমান আমার প্রভু না, শেরে বাংলা আমার প্রভু না, মাওলানা ভাসানী হাজী দুদুমিয়া আমার প্রভু না। তারা নেতা, তারা নেতৃত্ব দিছে, তারা মহান মানুষ, তারা তো আমাদের প্রভু না। যদি প্রভুই হইতো তাহলে বঙ্গবন্ধুর মূর্তি এই ছোট ছোট ছেলে পেলে ভাঙতো না। বঙ্গবন্ধুর মূর্তি যদি না বানাইতো না, আজকে তার সুনামটা থাকতো, কারণ মূর্তি আমাকে মুসলমান ধর্মে নাই। আমার কারো দলের প্রতি কোনো আমার আক্রোশ নাই। এখন গণ অভ্যুত্থান শেষ, আমি যদি আওয়ামী লীগ ধরে ধরে পিটাই বাইরে লাই, তাহলে এইটা আসলে সমাধানের পথ না। সমাধানের পথ কি? শান্তির পথ খুঁজতে হবে, মানবাধিকার খুঁজতে হবে, শ্রমিকের মজুরি বাড়াইতে হইব, হ্যাঁ সংগ্রাম করতে হবে শ্রমিকের মজুরি নিয়ে। নির্বাচনও হবে আস্তে আস্তে। এত তাড়াহুড়া করে একটা দলের কাছে নির্বাচন দিয়ে একেবারে জনগণের অধিকার তার কাছে জিম্মি করে দেওয়া তিনশো লোকের কাছে, এইটা আমি মনে করি এত তাড়াতাড়ি না। তবে নির্বাচন গণতন্ত্রের মাধ্যম হবে। আমাকে অনেকেই জনকল্যাণ পার্টিতে খালি কমিটি চাই ভাই। আমি কেন one man one one man one party থাকতে চাই জানেন? বাংলাদেশে আমি একা, একলাই পৃথিবীতে একলা চলে যাবো। এখন আমি যেই লোকটা নিয়ে আমার আশেপাশে চলবো সমাজবদ্ধ হইয়া, তারা যদি ভালো কাজই না করলো তাদের সাথে সমাজবদ্ধ হইয়া আমার লাভ কি? কমিটি দিয়া লাভ কি? আমার জনকল্যাণ পার্টি বানায় লাভ কি? বাড়ায় লাভ কি? আমার জনকল্যাণ পার্টির কাজ হলো জনকল্যাণ করা, ক্ষমতার চেয়ারে যাইতে হবে এরকম না। তবে পদের আশা করতে হইব। আশা কি? যেমন ধরেন কেউ প্রধানমন্ত্রী, কেউ প্রেসিডেন্ট, কেউ এমপি, এরকম দাবি মনে স্বপ্ন রাখে আগাইতে হয়। সবাই কি আর প্রধানমন্ত্রী হইতারে, সবাই কি প্রেসিডেন্ট হইতারে, সবাই কি এমপি হইতারে? কিন্তু বিরোধী দল না থাকলে গণতন্ত্র থাকে না। যারাই প্রধানমন্ত্রী হইব তাদের বিরোধী দল আমি। আমি বলি এক বছর যখন হয়েছে এই জুলাই আন্দোলনের, আমি মনে করি এখন শান্তিপ্রিয় মানুষ শান্তি চায়, কোন মব সৃষ্টি হবে এটা চায় না। এমনকি বিশেষ করে যারা ছাত্র জনতা তারাও কিন্তু মব সৃষ্টি চায় না। এখন আর ওই পিছনের ইতিহাস ভুইলা গিয়া কাঁধে কাঁধ মিলাইয়া আমরা শান্তির পথে, মানবাধিকারের পথে, এইটাই জুলাই সনদের একটা হাতিয়ার। জুলাই সনদ মানে কি? লক্ষ্য উদ্দেশ্য হলো শান্তি চাই, মুক্তি চাই, জনগণের মানবাধিকার চাই, শ্রমিকের মজুরি বৃদ্ধি করতে চাই। কে আওয়ামী লীগ, কে বিএনপি, এগুলো আর না দেখা কাঁধে কাঁধ মিলায়া, হ্যাঁ হাসিনা তো পালাই গেছে, তাহলে এখন তার আমাদের কোনো ভেদাভেদ থাকতে অনেক আওয়ামী লীগের লোকরা কিন্তু এই জুলাই আন্দোলনে আমাদের সাথেই আন্দোলন করছে। তাহলে তারা তো আর আওয়ামী লীগ নাই এখন, তারা জনতা হয়ে গেছে। জনতা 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 গড়ে তোলো একতা, ঐক্যের পথ করো, মানবাধিকারের পথ করো, শান্তির পথ খোঁজো, সবাই মিলে একাকার হোক। আওয়ামী লীগ সকল দল, কেউ দলে দলে ভেদাভেদ নাই, সবাই মিলে ঐক্য সৃষ্টি করো, এইটাই আমি দাবি করি।